Rahat Shantonu ভাই, আপনি কোথায় আছেন? Rahat Shantonu,
রাহাত ভাই কই আছেন? লিঙ্কন ভাই, এই লিঙ্কন ভাই, আপনি এখানে আসেন।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বিশ্বাস করি, গাছের সাথে কুঠারের কখনো বন্ধুত্ব হয় না, গর্দানের সাথে তলোয়ারের কখনো বন্ধুত্ব হয় না। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীর দেশে চালাবে মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীর দেশে চালাবে মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি। তারা এইটাই চায়, তারা এইটাই চায় যে বাংলাদেশ অন্ধ হয়ে যায়। কারণ এই কোটার 56%, তারপর প্রশ্ন ফাঁস, সব তাদের ছাত্রলীগের গুন্ডাদের দিয়ে তারা।